হজ বা ওমরার অজুহাতে সৌদি আরবে গিয়ে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ছেন পাকিস্তানের নাগরিকরা।
ভিক্ষাবৃত্তির অভিযোগে ৫,০০০-এরও বেশি পাকিস্তানিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব।
পাকিস্তানের প্রায় ৪ কোটি মানুষ ভিক্ষাবৃত্তির সঙ্গে যুক্ত হয়েছে, যা দেশের মোট জনসংখ্যার এক পঞ্চমাংশ। এই বিপুল সংখ্যক মানুষের জীবিকা নির্বাহের জন্য ভিক্ষাবৃত্তির ওপর নির্ভরশীলতা দেশটির জন্য এক ভয়াবহ সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। পাকিস্তানের সবচেয়ে পুরাতন ও প্রভাবশালী দৈনিক ডন পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট ইকোনমিক্সের একটি গবেষণায় এই ভয়াবহ তথ্য উঠে এসেছে। সংস্থাটি জানিয়েছে, দেশের বিভিন্ন শহরে ভিক্ষুকের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারী ও শিশু রয়েছে। গবেষণায় আরও বলা হয়েছে, দেশের অর্থনৈতিক বৈষম্য, দুর্বল প্রশাসনিক ব্যবস্থা এবং কর্মসংস্থানের অভাবই এই সমস্যার মূল কারণ। পিআইডিই এর নির্বাহী পরিচালক ডক্টর নাদিমুল হক জানান, দেশে ভিক্ষুকদের বার্ষিক আয় প্রায় ৩০০ বিলিয়ন থেকে ৫০০ বিলিয়ন পাকিস্তানি রুপি, যা দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর একটি বড় অংশ। এই বিপুল পরিমাণ অর্থ উৎপাদনশীল খাতে ব্যবহৃত না হয়ে অনুৎপাদনশীল কার্যকলাপে খরচ হচ্ছে। দেশটির জন্য আরও ভয়াবহ তথ্য হল, দেশের বাইরে গিয়েও বহু পাকিস্তানি নাগরিক ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত হয়ে পড়ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, যেমন সৌদি আরব, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাতে তারা উল্লেখযোগ্য সংখ্যায় ভিক্ষা করতে যায়। এই দেশগুলোতে তাদের ভিসা বাতিল করা হচ্ছে এবং পাকিস্তানে ফেরত পাঠানো হচ্ছে। সাম্প্রতিক সময়ে ইরাকে ৪০ জন পাকিস্তানি ভিক্ষুককে আটক করা হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। অন্যদিকে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও নিয়মিতভাবে পাকিস্তানি ভিক্ষুকদের আটক করে নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে এই ধরনের ঘটনা দেশের সুনাম ক্ষুণ্ণ করছে। তারা বিদেশে অবস্থিত পাকিস্তানি দূতাবাসগুলোকে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ভিক্ষাবৃত্তির মূল কারণগুলোর মধ্যে অর্থনৈতিক সংকট অন্যতম। পাকিস্তানের চলমান অর্থনৈতিক মন্দা, উচ্চ মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব সাধারণ মানুষের জীবনযাত্রা দুর্বিষহ করে তুলেছে। বহু মানুষ চাকরি হারিয়েছেন এবং তাদের সামনে উপার্জনের জন্য কোনো উপায় নেই। এছাড়াও সামাজিক বৈষম্য, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবার সংকটও অন্যতম কারণ হিসেবে দেখছেন তারা। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সরকারের জরুরি পদক্ষেপ নেওয়া উচিত বলে দাবি করছে বিভিন্ন অর্থনৈতিক ও সামাজিক গবেষণা সংস্থাগুলো।
অর্থনৈতিক সংস্কার, কর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্রদের জন্য সামাজিক নিরাপত্তা ও কর্মসূচি বাস্তবায়ন অপরিহার্য। ভিক্ষাবৃত্তিকে শুধু একটি সামাজিক সমস্যা হিসেবে না দেখে এর মূল কারণগুলো চিহ্নিত করে স্থায়ী সমাধান করা জরুরি, যাতে দেশের বিপুল সংখ্যক মানুষ সম্মানজনক জীবনযাপন করতে পারে। তুষার কবিরাজ, lead news, আন্তর্জাতিক ডেস্ক।